হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমাদের ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন 30খানা জব নোটিফিকেশন নিয়ে এসেছে, যেখানে গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর মিলিয়ে সবগুলো জব নোটিফিকেশন এসেছে। সবগুলো জব নোটিফিকেশন একসাথে করলে ত্রিপুরা চাকরি প্রার্থীদের জন্য প্রায় 320খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে 10 পাস থেকে 12 পাস থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরিতে জব আছে। স্যালারি ন্যূনতম 10,000 থেকে শুরু হয়েছে, ম্যাক্সিমাম স্যালারি 45,000 পর্যন্ত আছে। অর্থাৎ ত্রিপুরা রাজ্যে প্রচুর ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যে বেকারদের জন্য সুবর্ণ সুযোগ। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে যে 30খানা জবের ভিতরে কোন জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে। ঠিক আছে, আমরা এখন জব নোটিফিকেশনগুলো step by step চলে যাচ্ছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে সুরুচি ইনফরমেশন টেকনোলজি। সুরুচি ইনফরমেশন টেকনোলজির যে অফিসিয়াল অ্যাড্রেস সেটা হলো ফটিকরায়, ত্রিপুরা। বলা হয়েছে, "We are hiring web developer." Web developer নিয়োগ করা হচ্ছে সুরুচি ইনফরমেশন টেকনোলজিতে। কোয়ালিফিকেশন বলা হয়েছে higher secondary pass out হতে হবে, আর স্কিল থাকতে হবে HTML, CSS, JavaScript, Bootstrap বা PHP বা MySQL, এই যে কম্পিউটার প্রোগ্রামগুলো, ওই প্রোগ্রামগুলোতে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর ন্যূনতম যোগ্যতা higher secondary pass হলেই চলবে। স্যালারি দেওয়া হবে সুরুচি ইনফরমেশন টেকনোলজি 10,000 স্যালারি দেওয়া হবে। এজ বলা হয়েছে বয়স হতে হবে 18 থেকে 60 বছরের ভিতরে। লাস্ট ডেট যেটা অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হলো 30 আগস্ট। 30 আগস্টের ভিতরে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এখানে কিন্তু work from home facility আছে। অবশ্যই ওই যে কম্পিউটারের যে প্রোগ্রামগুলো HTML কিংবা জাভাস্ক্রিপ্ট, ওই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। যারা ওই বিষয়ে অভিজ্ঞতা আছে, তোমরা তোমাদের যে বায়োডাটাটা সেটা রিজিউমটা ইমেল করতে পারো admin@surushiinfotech.in এই নাম্বারে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো 7005148860 এই নাম্বারে। ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে 12 pass. Next vacancy এসেছে SBI life থেকে, লাইফ মিত্র যে SBI insurance আছে সেখান থেকে। এখানে বলা হয়েছে, "We are hiring SBI Life Mitra insurance advisor. Place of work ত্রিপুরার যে কোনো এরিয়াতে তোমাকে কাজ করতে হবে। ফ্রেশার যারা নতুন তারা অ্যাপ্লাই করতে পারবে, এক্সপিরিয়েন্সের কোনো বাধ্যবাধকতা নেই। ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এজ যেটা বলা হচ্ছে 18+। রিক্রুটমেন্ট, তোমাকে যে রিক্রুটমেন্ট প্রসেস বা জবটা দেওয়া হবে, এটা ইন্টারভিউ হবে, রিটেন এক্সাম হবে, তারপর ট্রেনিংয়ের মাধ্যমে। ইন্টারভিউ ভেন্যুটা কোথায় বলা হয়েছে? উদয়পুর SBI life অফিসে তোমার ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ ডেটটা বলা হয়েছে 13 আগস্ট 2024 ইন্টারভিউ ডেট। সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ দিন নিম্নলিখিত ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে: আধার card, pan card, মাধ্যমিক marksheet, two copy passport size photo, bank account details. তোমরা বিশদ জানার জন্য একটা নাম্বার দেওয়া আছে 9485381159, এই নাম্বার যোগাযোগ করতে পারো। তোমরা যারা SBI life ইন্স্যুরেন্সের অ্যাডভাইজার হিসাবে জব করতে চাও, ন্যূনতম তোমার মাধ্যমিক পাস যোগ্যতা আছে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর এই জবের যে স্যালারি স্ট্রাকচারটা অনেকটা কিন্তু কমিশন বেস, ঠিক আছে? পার্মানেন্ট একটা স্যালারি থাকবে, সাথে তোমার ইন্স্যুরেন্সের পলিসি বা সেলসের উপরে কিন্তু আলাদা কমিশন নির্ধারিত করা হবে, ঠিক আছে? Place of interview কোথায় বলা হয়েছে? উদয়পুর SBI life office.
Next, Doctor KNS Memorial Institute of Medical Science, যার অফিসিয়াল অ্যাড্রেস লখনৌ অযোধ্যা রোড। সেখানে টিচিং এবং নন টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে বিভিন্ন সাবজেক্টে, যারা post graduate degree, post graduate pass করে বসে আছে, সাথে নেট স্লেট আছে, 55% মার্কস আছে, সাথে পিএইচডি আছে, সেই সব বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এন্টোমোলজি বা বায়োকেমিস্ট্রি, প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে নিয়োগ করা হচ্ছে। তাছাড়া এখানে প্যারামেডিক্যাল এবং নন টিচিং স্টাফও নিয়োগ করা হচ্ছে। প্যারামেডিক্যাল স্টাফ যেমন স্টাফ নার্স নিয়োগ করা হচ্ছে, টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, MRI technician, medical technician, OT technician, particular পোস্টে নিয়োগ করা হচ্ছে। তাছাড়া তোমার গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, টাইপিস্ট নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, ক্লিনিক্যাল ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। এই হলো টোটাল ভ্যাকেন্সি। টোটাল 250খানা ভ্যাকেন্সি এসেছে ডক্টর কেএনএস মেমোরিয়াল ইনস্টিটিউট থেকে। ত্রিপুরা কিন্তু অনায়াসেই তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এটা কিন্তু প্রাইভেট সেক্টর জব কিন্তু, formerly known as Mayo Institute of Medical Sciences এর আন্ডারে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, এই অফিসিয়াল যে অ্যাড্রেস আছে সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, www.mimsub.org। Eligible ক্যান্ডিডেটকে বলা হচ্ছে 15 দিনের ভিতরে তোমাদের যে হার্ড কপি বা সফট কপিগুলো তোমরা 15 দিনের মধ্যে ইমেল করতে পারো, বা হার্ড কপিগুলো তোমার যে অফিসিয়াল অ্যাড্রেস আছে তাতে অফিসিয়াল অ্যাড্রেসে পাঠিয়ে দাও। ইমেল আইডি হলো hrmiims007@gmail.com। অর্থাৎ তোমরা যারা নার্সিংয়ে পাস আউট করে বসে আছো, B pharmacist pass out করে বসে আছো, laboratory technician pass out করে বসে আছো, বিকম পাস আউট করে বসে আছো, বা কম্পিউটার টাইপিস্ট কোয়ালিটি খুব ভালো, বা মেডিকেল সেক্টরে তুমি ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছো, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা কিন্তু অনায়াসেই অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ফার্মা ভ্যাকেন্সি। ফার্মা ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের এরিয়া ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার কোথায় কোথায় এরিয়া ম্যানেজার নিয়োগ করা হচ্ছে? আগরতলা, ডিব্রুগড়, গুয়াহাটি ও ডিমাপুর, এই চারটা এরিয়াতে এরিয়া ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। টোটাল ফার্মা ভ্যাকেন্সি। এখানে তোমাকে হায়ার প্যাকেজ দেওয়া হবে, মেডিকেল ইন্স্যুরেন্স দেওয়া হবে, অ্যাক্সিডেন্টের বোনাস দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, ইনসেন্টিভ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড যা আছে সমস্ত বেনিফিট দেওয়া হবে। তোমাদের candidate must be area manager, তোমাকে এরিয়া ম্যানেজার হিসেবে নিয়োগ করা হবে। আর যেহেতু ফার্মা বলা হয়েছে, ফার্মা কোম্পানির জবটা সাকসেসফুল, তোমার যদি এখানে এই পার্টিকুলার ব্যাকগ্রাউন্ডে তোমার গ্র্যাজুয়েশন আছে, তাহলে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবো। No pharma fresher don't apply. তোমরা যারা pharmacist pass out করে বসে আছো, তোমরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। আর এক্সপিরিয়েন্স 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স রাখলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। যোগাযোগ করার জন্য ceo@qualitypharma.in এই নাম্বারে, এই মেল আইডিতে মেল করতে পারো, অথবা 7002613612 অথবা 7002922372 এই নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে District Legal Service Authority Sepahijala থেকে। সিপাহীজলা District Legal Service Authority, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো সোনামুড়া, particular District Legal Service Authority এরিয়াতে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের যে legal service authority, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু ভ্যাকেন্সি এসেছে। এখানে আজকের ডেটে দুইটা ভ্যাকেন্সি আলোচনা করছি, একটা হলো সিপাহীজলা থেকে, আর একটা হলো তোমাদের আগরতলা থেকে। সিপাহীজলা যে তোমাদের সিপাহীজলা আন্ডার যে সোনামুড়া ডিস্ট্রিক্ট সেশন জজ আছে, কোর্ট আছে, ওইখানে তোমাদের টোটাল 10টা পোস্টে ভ্যাকেন্সি এসেছে। একটা হলো Deputy Chief Legal Defence Counsel, একটা হলো Assistant Legal Aid Defence Counsel, একটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক, একটা হলো অফিস পিয়ন। প্রথমে যে দুটা ভ্যাকেন্সি অবশ্যই ল থাকতে হবে, ল ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। 3 নাম্বার যে ভ্যাকেন্সিটা আমরা দেখছি, এটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে এক্সট্রা, গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে, 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পোস্টের জন্য। কোথাও কোন অফিসে? সোনামুড়া ডিস্ট্রিক্ট অফিসে, এক সোনামুড়া ডিস্ট্রিক্ট যে কোর্ট আছে সেই কোর্টে। তাছাড়া অফিস পিয়নের দুইটা পোস্ট বেরিয়েছে, ন্যূনতম 8 পাস হলে অফিস পিয়ন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। 10,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে as a office peon পোস্টের জন্য। আর তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পোস্টের জন্য তোমাদের 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে বলা হয়েছে সিরিয়াল নাম্বার 1-এর থেকে 4 will be done basis of the vice versa, অর্থাৎ তোমাদের কি হবে, মৌখিক ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিযুক্ত হবে। এখানে বলা হয়েছে eligible candidate all the post uploaded official website, ওয়েবসাইটে তোমরা এলিজিবল ক্যান্ডিডেটের লিস্ট আছে, এই ওয়েবসাইটে এখানে আপলোড করা হবে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে duly fill up application form, একটা application form district session court থেকে কালেক্ট করতে হবে বা অনলাইন তোমরা অফিসিয়াল অ্যাড্রেস থেকে তোমাদের অ্যাপ্লিকেশনটা কালেক্ট করে নিতে হবে। সাথে সেলফ অ্যাটেস্টেড কপি যে তোমার ডকুমেন্টগুলো আছে, এই তোমাদের মাধ্যমিক মার্কশিট, 12 মার্কশিট, গ্র্যাজুয়েশন, বিরাট তোমার qualification document, SST document, PRTC document, যে ডকুমেন্টগুলো আছে ওই ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের পাঠিয়ে দিতে হবে district legal self authority Sepahijala Sonamura, এখানে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে 17 আগস্ট, ঠিক আছে? লাস্ট ডেট কবে অ্যাপ্লিকেশন? 17 আগস্ট। 17 আগস্টের ভিত্তিতে কিন্তু তোমার অনলাইন না অফলাইন অ্যাপ্লিকেশনটা তোমার সেরে নিতে হবে। খুব ভালো একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও পিয়ন বা ক্লারিক্যাল পোস্টের জন্য তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। সেম ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের West Tripura District Legal Service Authority থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো District and Session Judge Court Complex, Agartala. সেখানেও তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিস পিয়ন নিয়োগ করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট সোনামুড়া ডিস্ট্রিক্ট অফিসে একজন নিয়োগ করা হচ্ছে, পার্টিকুলার আগরতলা ডিস্ট্রিক্ট অফিসে একজন নিয়োগ করা হচ্ছে, 15,000 টাকা বেতন। সোনামুড়া ডিস্ট্রিক্ট অফিসে পিয়ন নিয়োগ করা হয়েছিল দুইজন, এখানেও আগরতলা ডিস্ট্রিক্ট কোর্টে যে তোমাদের সিপাহীজলা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট কোর্টে সেশন কোর্টে সেখানেও অফিস পিয়ন নিয়োগ করা হয়েছে দুইজন, ন্যূনতম 8 পাস। এখানে বলা হয়েছিল সোনামুড়ার জন্য লাস্ট ডেট বলা হয়েছিল 17 আগস্ট, আর আগরতলার জন্য এখানে লাস্ট ডেট রাখা হয়েছে 23 আগস্ট, ঠিক আছে? Last date of submission application 23 August. তোমরা যারা আগরতলা অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু সোনামুড়া অ্যাপ্লাই করতে পারবে। তোমরা অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু vacancy step by step আছে, তোমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে official address, district session জজ কোর্টের যে অফিসিয়াল অ্যাড্রেস সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো বাকি ভ্যাকেন্সিগুলোর জন্য। আজকে আমরা দুইটা আলোচনা করেছি, খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে। গভর্নমেন্ট সেক্টর জব আমি যেটা বলবো, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো। আর অফলাইন অ্যাপ্লাই কিন্তু তোমরা অফিসে গিয়ে ডাইরেক্ট কিন্তু ফর্মটা জমা দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আর্জেন্টলি রিকোয়ার্ড, বলা হয়েছে ত্রিপুরার একটি মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে ম্যানেজার, সহকারী ম্যানেজার এবং ডিভিশনাল ম্যানেজার পদে 30 জন উপজাতি যুবক নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন হতে হবে তোমাদের higher secondary pass out, বা মাধ্যমিক পাস আউট বা বিএ বা পোস্ট গ্রাজুয়েট থাকলে, মানে মাধ্যমিক থেকে up to post graduation পর্যন্ত যোগ্যতা অ্যাপ্লাই করা যাবে। বয়স ম্যাক্সিমাম 28 হতে হবে। বেতন 10,500 থেকে 35,000 টাকা ধার্য করা হয়েছে। বায়োডাটা সহ 14 আগস্টের মধ্যে যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে কিন্তু থাকা কিন্তু ফ্রি, ঠিক আছে? পোস্টগুলো কি? সহকারী ম্যানেজার, ম্যানেজার এবং ডিভিশনাল ম্যানেজার। শুধুমাত্র উপজাতি ক্যাটাগরি থেকেই স্টাফ নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করার সময় অবশ্যই তোমরা একটু যাচাই করে নেবে 6009059337 অথবা 8415047959 এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। মেল, ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে একটা সার্ভিস সেন্টারে, ঠিক আছে? বায়োডাটা পাঠিয়ে দিতে হবে। কোথায় পাঠিয়ে দিতে হবে? রেফকো, RAFCO Agartala@rediffmail.com এই মেইল আইডি আছে, এই মেল আইডিতে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। এখানে বলা হয়েছে পোস্টটা কি? Data entry operator, female, male সবাই অ্যাপ্লাই করতে হবে। ন্যূনতম 12 পাস বা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। মেইলে করে নিতে পারো বা তার একটা নাম্বার আছে, নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো বা ফোনে তোমরা যোগাযোগ করে নিতে পারো বিশদ জানার জন্য। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আগরতলা একটা প্রতিষ্ঠিত হোটেল, হোটেলের নাম হলো hotel welcome palace. Hotel welcome প্যালেসে তোমাদের ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। পোস্ট কি? ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ। কোথায় নিয়োগ করা হচ্ছে? হোটেল welcome প্যালেসে। তোমরা যদি as a front office executive ন্যূনতম মাধ্যমিক, 12 বা গ্র্যাজুয়েশন যোগ্যতা আছে, তোমরা অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমরা রিজিউমটা পাঠিয়ে দিতে পারো ssaha.biz@gmail.com যে মেইল আইডি দেওয়া আছে, ওই মেইল আইডিতে তোমাদের রিজিউমটা বা তোমার বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো, তোমরা যদি হোটেল welcome প্যালেসে জবটা করতে চাও as a front office executive পোস্টে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা advertising media company থেকে। এখানে ফিমেল অ্যাসোসিয়েট বা অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। এখানে ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য বিশেষ করে। পোস্টটার নাম হলো business development manager. আর কোন অফিসে নিয়োগ করা হচ্ছে? আগরতলা, আগরতলা অফিসে, ঠিক আছে? ইংলিশ মিডিয়াম স্কুলিংয়ের জন্য business development manager নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন তোমার ন্যূনতম যোগ্যতা হতে হবে, only for female, মানে যারা আছে তাদের জন্য। মানে যারা ফিমেল যেসব ক্যান্ডিডেটরা আছো, English medium background, ইংলিশে কমিউনিকেশন স্কিল ভালো, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, তাহলে তোমরা এবং তোমরা নলেজ আছে, কম্পিউটার নলেজ আছে, ড্রাফটিং বা লেটার কীভাবে টাইপ করে সেরকম নলেজ আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো branchagartala@gmail.com যে মেইল আইডি আছে, ওই মেইল আইডিতে। দেখো, ফিমেল, গ্র্যাজুয়েশন, কম্পিউটার নলেজ থাকতে হবে, লেটার ড্রাফটিং, টেলিকলিং বিষয়ে জানা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছি। একটি মেডিকেল ফার্মের জন্য একজন সার্ভিস ইঞ্জিনিয়ার চাই। একজন সার্ভিস ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ইঞ্জিনিয়ার কোন সেক্টর ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে দেখে নেবে। আইটিআই পাস আউট হলে অ্যাপ্লাই করতে পারবে, ডিপ্লোমা ইলেকট্রনিক হলে অ্যাপ্লাই করতে পারবে, এই ধরনের TV refrigerator mechanic হলে অ্যাপ্লাই করতে পারবে, বা কম্পিউটার হার্ডওয়্যার বা নেটওয়ার্কিং যারা ইঞ্জিনিয়ারিং পাস আউট আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, প্রত্যেক কোন কোন sector engineering pass out বেকার ভাই বোনরা অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই পাস আউট, ইলেকট্রিক্যালে diploma pass out, refrigerator মেকানিক্যালে তোমার আইটিআই বা ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট বা কম্পিউটার হার্ডওয়্যারে ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট বা আইটিআই পাস আউট যারা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লাই করার জন্য lebomedical2k@gmail.com একটা মেল আইডি দেওয়া আছে। ওই মেল আইডিতে ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা অ্যাপ্লাই করতে পারো, বা একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোনও তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? একটা মেডিকেল ফার্মে সার্ভিস ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে স্টোর ম্যানেজার এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। স্টোর ম্যানেজার পোস্টটা এবং সেলস এক্সিকিউটিভ পোস্টটা যেটা বেরিয়েছে, মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। 2 ইয়ারের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। কোথায় থাকতে হবে? রিটেল গার্মেন্টস শোরুমে। যেসব ভাই বোনরা 2 ইয়ারের এক্সপিরিয়েন্স আছে রিটেল গার্মেন্টস শোরুমে, ঠিক আছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে সেলস এক্সিকিউটিভ এবং স্টোর ম্যানেজার পোস্টের জন্য রিজিউম পাঠিয়ে দিতে পারো 99levelsagt@gmail.com যে মেল আইডি আছে, ওই মেল আইডিতে তোমরা রিজিউমটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে only for female ক্যান্ডিডেটের জন্য। অফিসের কাজের জন্য এক্সেল জানা মহিলা কর্মী চাই, অর্থাৎ যারা কম্পিউটারে মাইক্রোসফট এক্সেল বিষয়ে অভিজ্ঞতা আছে, একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম 12 pass, graduation pass out হলে চলবে। মাইক্রোসফট এক্সেল যে কম্পিউটারে, সেটা অ্যাপ্লিকেশন বিষয়ে জানা থাকলেই চলবে। সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত তোমার ডিউটি। বায়োডাটাটা নিচে যে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিতে পারো, 9366110268। ফিমেল ক্যান্ডিডেটের জন্য খুব ভালো একটা ভ্যাকেন্সি। যেসব ফিমেল ক্যান্ডিডেট বোনরা তোমরা 12 বা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, কম্পিউটার মাইক্রোসফট এক্সেল বিষয়ে জানা আছে, তাহলে তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কফি শপে স্টাফ নিয়োগ করা হচ্ছে, মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে। কন্ট্যাক্টের জন্য বা জবটার জন্য যোগাযোগ করতে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ইলেকট্রিক্যাল ভেহিকেল চালিয়ে ডেলিভারি করার জন্য ড্রাইভার এবং ডেলিভারি অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। ইলেকট্রিক্যাল ভেহিকেল, পার্সোনালি তোমার কোনো প্রয়োজনীয়তা নেই, ভেহিকেল পার্টিকুলার কোম্পানিতে থাকবে। ভেহিকেল হলো electric vehicle. Electric vehicle চালিয়ে তোমার door to door delivery করা হতে পারে বা shop to shop delivery করা হতে পারে এবং ডেলিভারি অ্যাসোসিয়েটও নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে। তোমরা যদি as a delivery driver বা ডেলিভারি অ্যাসোসিয়েট হিসেবে জব করতে চাও, তাহলে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটা প্রতিষ্ঠিত দোকানে টালি প্রাইম জানা একটা কর্মী চাই। টালি প্রাইম, টালির একদম আপডেট যে ভার্সন সেটা, যারা টালি ERP 9 করেছো বা টেলির যে আগের যে ব্যাক সফটওয়্যারটা আছে পুরান ERP 19, সেই সফটওয়্যার বিষয়ে জানা আছে, তারা কিন্তু টালি প্রাইম অবশ্যই জানবে, কারণ টালি প্রাইমটা নতুন আপডেট ভার্সন। সেই বিষয়ে টেলি প্রাইম বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে, অর্থাৎ অ্যাকাউন্ট সেক্টরে যদি অভিজ্ঞতা থাকে, তাহলে তুমি অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। এখানে ফোন নাম্বার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টার ভিতরে কন্ট্যাক্ট করে নেবে। এটাই তোমার জবের যে টাইম সেটা 9315905304, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে অথরাইজ সার্ভিস সেন্টারের জন্য কাজ করার জন্য ডিস্ট্রিক্টও ইলেকট্রিশিয়ান চাই। প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু ইলেকট্রিশিয়ান নিয়োগ করা আছে অথরাইজ সার্ভিস সেন্টারে কাজ করার জন্য। যোগাযোগ শ্রী গুরু refrigeration, mobile number 89745589987, এই নাম্বার যোগাযোগ করতে পারো। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হচ্ছে। ইলেকট্রিশিয়ান কাজ জানার অভিজ্ঞতা আছে বা ইলেকট্রিশিয়ানে ITI pass out করে আছো, ডিগ্রি বা diploma pass out করে বসে, তোমাদের তো সুবর্ণ সুযোগ। ডিগ্রি, ডিপ্লোমা বা ITI pass out না হলেও চলবে, ইলেকট্রিশিয়ান কাজের অভিজ্ঞতা থাকলেও চলবে, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু ইন্টারনাল ইলেকট্রিক বলা হয়েছে, এক্সটার্নাল না। এক্সটার্নাল হলো যেটা বিদ্যুৎ দপ্তরের কাজ করা হয় সেটা না, কিন্তু ইন্টারনাল অর্থাৎ হোম বা অফিস ডোর টু ডোর যে ইলেকট্রিশিয়ানের জবটা হয় সেটা এখানে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলার দোকানে ইলেকট্রিক সামগ্রী ডেলিভারি করার জন্য 30+ পুরুষ কর্মী নিয়োগ করা হয়েছে। স্কুটি থাকা কিন্তু বাঞ্ছনীয়, অর্থাৎ যেসব পুরুষ ফিমেল অর্থাৎ sorry male person যারা ন্যূনতম 8 পাস মাধ্যমিক পাস আছে, নিজস্ব স্কুটি আছে, তোমরা ডেলিভারি জবটা করতে পারো। 9366955394 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রামনগর আগরতলা অবস্থিত একটা ওষুধের দোকানে পুরুষ স্টাফ নিয়োগ করা হচ্ছে। যারা মেডিকেল সেক্টর নিজের কেরিয়ারটা করে নিতে চায় বা মেডিকেল সেক্টর অভিজ্ঞতা আছে, তোমরা অনায়াসেই যোগাযোগ করে নিতে পারো। যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে দোকানে কাজ করার জন্য পরিশ্রমী লোক চাই, driver, printing operator কাজের জন্য। দোকানে কাজের জন্য একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে, বিশেষ করে ড্রাইভিং পোস্টে যারা ড্রাইভিং ভাই বোনরা, বোনরা না ভাইরা যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারো। কিংবা প্রিন্টিং অপারেটর যদি কাজে এক্সপিরিয়েন্স থাকে বা কাজ করতে চাও তাহলে তোমরা অনায়াসে যোগাযোগ করতে 6909247089 এই নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পাইকার ওষুধের দোকানের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, নতুন হলেও চলবে, পুরান হলেও চলবে। আমি বলছি এই ধরনের জব নোটিফিকেশনগুলো পেলে তোমরা যারা ফ্রেশার আছো, মাধ্যমিক 12 গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, মেডিকেল সেক্টরে জব করতে চাও, নতুন স্টাফ নিয়োগ করা হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই এই জবগুলোর জন্য অ্যাপ্লাই করো। কারণ প্রাইভেট সেক্টর সবচেয়ে বেশি প্রচলিত জব হলো মেডিকেল, বিভিন্ন মেডিকেল শপে যে জবগুলো হয় ওইগুলো। তুমি যদি নতুন হও, তোমাকে যদি সুযোগ দেওয়া হয় অবশ্যই কাজ করে এক্সপিরিয়েন্সটা অর্জন করে নিতে পারো। ভবিষ্যতে কিন্তু অন্যান্য দোকানে গেলে তোমার স্যালারিটাও ভালো হবে, তোমার এক্সপিরিয়েন্সটাও কিন্তু কাজে লাগবে। এখানে কিন্তু নতুন বা ফ্রেশার যারা আছে তারাও কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারে বলা হয়েছে। 94361250 803 নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট মুদি দোকানের জন্য লোক চাই, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে শহরে একটি ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ কর্মচারী চাই। কম্পিউটার ও মার্কেটিংয়ের লোককে প্রাধান্য দেওয়া হবে, যারা কম্পিউটার নলেজ আছে, মার্কেটিং নলেজ আছে, তাদের এখানে প্রাধান্য দেওয়া হবে। ফোন বা হোয়াটসঅ্যাপ করার জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, তোমরা যদি মেডিকেল শপে জব করতে চাও, কম্পিউটার জানা আছে বা মার্কেটিংয়ে জানা আছে, তাহলে তোমরা যোগাযোগ করে নিও।
নেক্সট ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। মালগাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হয়। পরিচয়পত্র, তোমার যা কোয়ালিফিকেশন বা অন্যান্য পরিচয়পত্র আছে, যোগাযোগ করতে পারো। 8 বা 12 পাস হলেই তোমরা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। 8119054995 এই নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরে খুচরো ওষুধের দোকানের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি আগরতলা তোমার কাছে দূরে বাড়ি হয়, মেডিকেল সেক্টরে জব করতে চাও, তাহলে আগরতলা এই খুচরো দোকানে, ওষুধের দোকানে কাজটা করে নিতে পারো। 9774428752 এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো। পাইকারি শাড়ির দোকানের জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। 18 থেকে 40 বছর বয়সের ভিতরে যেসব পুরুষ কর্মীরা আছে, ন্যূনতম মাধ্যমিক বা 12 পাস যোগ্যতা আছে তোমাদের, এজ এ শাড়ি বা তোমার গার্মেন্টস স্টোরে সেলসম্যানের জবটা করতে চাও, তাহলে যোগাযোগ করে নিও। নেক্সট রামনগরস্থিত একটা লেডিস পার্লার আছে। পার্লারে কাজ করার জন্য মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনার মাধ্যমে ঠিক করা হবে। 9862844285 এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিও। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ভালো অভিজ্ঞতা সম্পন্ন একজন ড্রাইভার চাই শীঘ্রই। XUV 500 গাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, 9436725963 অথবা 7005069522, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট নার্সিংহোমে GNM, ANM pass out staff নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ যারা মানে বেকার, যারা staff nurse job খুঁজছো, ANM GNM pass out করে বসে আছে, তোমার জন্য সুবর্ণ সুযোগ। 9774386070 এই নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা ধর্মনগর শহরের কেন্দ্রস্থলে খুচরো ওষুধের দোকানের জন্য দুজন পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার কিন্তু জানা থাকতে হবে। দেখো, যেই সব ফিমেল বা মেল ক্যান্ডিডেটরা তোমরা বিএ, বিকম বা বিএসসি পাস আউট করে বসে আছো, কম্পিউটার জানা আছে, তোমরা কিন্তু পার্টিকুলার জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। দুইটা পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছে। ফোন নাম্বার দেওয়া আছে 9862670340, এই নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, একজন ড্রাইভার চাই। ফোন নাম্বার দেওয়া আছে 8794368768, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, তোমরা যারা ড্রাইভিং পোস্টে অ্যাপ্লাই করতে। এই ছিল আজকের ডেটের টোটাল ভ্যাকেন্সি। টোটাল 30খানা ভ্যাকেন্সি আপনাদের সামনে নিয়ে এসেছি। যেরকম ষোড়শী ইনফরমেশন টেকনোলজিতে ওয়েব ডেভেলপার নিয়োগ করা হচ্ছে, সেরকম এসবিআই লাইফ ইন্স্যুরেন্সের স্টাফ নিয়োগ করা হচ্ছে, একটি মেডিকেল সায়েন্স ইনস্টিটিউটের স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফার্মা কোম্পানিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, সিপাহীজলা এবং আগরতলা ডিস্ট্রিক্ট কোর্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে, পিয়ন এবং ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, branch manager, divisional manager, সহকারী ম্যানেজার পদে 30 জন উপজাতি যুবক নিয়োগ করা হচ্ছে, data entry operator নিয়োগ করা হচ্ছে, হোটেল welcome প্যালেসের স্টাফ নিয়োগ করা হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিতে তোমাদের business development manager নিয়োগ করা হচ্ছে, একটা মেডিকেল ফার্মে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, store manager, sales executive নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার স্পেশালিস্ট মহিলা স্টাফ নিয়োগ করা হচ্ছে, কফি শপে স্টাফ নিয়োগ করা হচ্ছে, ইলেকট্রিক্যাল ভেহিক্যালের ডেলিভারি বয় বা গার্ল নিয়োগ করা হচ্ছে, টালি প্রাইম জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে, ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, আগরতলা দোকান ইলেকট্রিক সামগ্রীর দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, ও মেডিকেল স্টোরে স্টাফ নিয়োগ করা হচ্ছে, তারপরে তোমাদের মুদি দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, ওষুধের দোকানে কম্পিউটার জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, তারপরে তোমাদের সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, লেডিস পার্লারের স্টাফ নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, নার্সিং হোমে তোমাদের জিএনএম, এএনএম পাস স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ড্রাইভিং পোস্টে অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, মেডিকেল সেক্টরে অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে। ন্যূনতম 8 পাস থেকে মাধ্যমিক পাস, 12 pass, graduation pass যোগ্যতায় যারা আছে, তারা সবগুলো জব অনায়াসেই তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এখন তোমরা যদি যারা জবের জন্য খুঁজছো, যারা বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টরে এই জবগুলোর জন্য তোমরা daily daily search করছো যে একটা জব তোমাদের লাগে, আর্জেন্ট লাগে, তাহলে তোমরা আগে মিলিয়ে নেবে যে এই যে 30খানা জব আছে, কোন জবটা তোমার জন্য সুইটেবল, কোন জবটা তুমি করতে পারবে, তোমার কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়ার সাথে মিলে যাচ্ছে, অবশ্যই ওই জবটার জন্য তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। প্রত্যেকটা জবের সাথে phone number, valid email ID দেওয়া আছে। বিশদ জানার জন্য আরও ওই ইমেল আইডি বা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.